মন্ত্রী ডাক্তার মুরাদ সাহেব, এই শুনেন, আমি কিন্তু আগেই বলেছিলাম, অনুরোধ করছিলাম, এমন ভাবে লাগামহীন বক্তব্য দিয়েন না। আমি এক মাস আগে বলছিলাম আপনি থাকবেন না, এই দেশে ইসলাম থাকবে, বাকিটা ইতিহাস। এই লাগামহীন কুরুচিপূর্ণ বেফাস মন্ত্রী পুরা মন্ত্রী পরিষদের ক্যাবিনেটের বদনাম করেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ যে আপনি তাকে বহিষ্কার করার জন্য ঘোষণা করেছেন। আমি চাই পুরা দল থেকে তাকে বহিষ্কার করা উচিত। কথা বলেন ঠিক না ঠিক? একটা কথা মনে রাখবেন, অতিরঞ্জন, আপনার ক্ষমতা আছে বলে আপনি যা মনে চাই তা বলতে পারবেন না। সিনিয়র মানে নাই লোকটা, ছোট মানে নাই, বড় মানে নাই, প্রত্যেকটা অঙ্গনের যারা সেলিব্রিটি হোক, অন্য ভিন্ন ধর্মের হোক, ভিন্ন রাজনীতির হোক, এইভাবে একজন আরেকজনের ইজ্জত অস্তিত্ব নিয়ে কথা বলতে পারে না। বলো তুমি শালীন ভাষাই বলো, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যারা সবচেয়ে বড় কথা হলো সে ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছিল, ঠিকই তার মন্ত্রিত্ব চলে যাচ্ছে, কিন্তু ইসলাম ঠিকই আছে। আমি বলবো সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের সাধন কেন করলি না বলা মন, কেন করলি না, সময় গেলে সাধন হবে না। ঠিক না বেটি? জানো নিমন খালে বিলে থাকে নামিন জল শুকালে, কি আর হবে পাতাল দিলে যদি মোহনা সুখ না থাকে, যদি মোহনা সুখ না, সময় গেলে সাধন হবে না। সময় মতো আল্লাহকে ডাকতে হবে, সময় মতো নবীকে ডাকতে হবে, সময় মতোই নামাজ পড়তে হবে, সময় মতোই জবানের হেফাজত করতে হবে। ক্ষমতা থাকলেই সবকিছু বলা যায় না, করা যায় না। ঠিক না বেঠিক? মানুষকে মানুষ মনে করতে হবে, মানুষকে মানুষ মনে করতে হবে। মতানৈক্য থাকবে, ভিন্নতা থাকবেই। আপনি জবাব দেন না, কিন্তু শালীন ভাষায় জবাব দেন। উমরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জোর করছে নাকি কোরআন তেলাওয়াত করে বুঝাইছে? আপনি ভালোবাসাই বলান, ভালোবাসাই বোঝান মানুষকে।
মাতাল হয়ে গেলে চলবে না। যাই হোক, ওইদিকে যেতাম না, এটা অনেক বড় ইন্টারন্যাশনাল চিন্তা ভাবনার কথা, ঠিক কিনা? এগুলো আমরা সাবধানেই বলি, কারণ বলা তো যায় না। যাক, অসুবিধা নাই। আমার কথা একটাই, আমি চলে যাব, ইসলাম এটাই ফাইনাল। আপনারা যখন কোরআন, ইসলাম, রাসূল এবং আল্লাহ এই চারটার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন, দেখবেন কোনো না কোনোভাবে আপনার উপরে গজব চলে আসবে। এটা বারবার প্রমাণ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছি যে যখনই ধর্ম, কোরআন এবং বিভিন্নভাবে যখন ধর্মের উপরে কে কথা বলেছে, তাদেরকে কিন্তু ঠিকই বহিষ্কার করা দেওয়া হয়েছে। কথা কোন ঠিক না ঠিক? যাই হোক, আমার নবী নূরের নবী, মাটির নবী না। বলো আমার নবী
নবী মাটির নবী
না, ওই নবীকে নিজের মতো মনে করো না। বলো ওই নবীকে নিজের মতো
মনে করো
না, না না না, নবী কারো মতো না। বলো না না না, নবী সব নবীদের নবী তিনি কোরআনে ঘোষণা। বলো সব নবীদের নবী তিনি ঘোষণা। ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কারো মতো না। বলো না না না, নবী আমার নবী নূরের নবী, মাটির নবী না।
কারো মতো
বলো না।
আমার নবী নূরের নবী মাটির নবী না।
ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কারো মতো না। বলো না, আহ না, নবী মতো না।
না কারো
জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হাইরে আমার বন্ধু, উমর কয় যারা বলবি নবী মরে গেছে, একটা কোপ দিয়া কল্লা ফালাইয়া দিমু। আবু বকর কয় বুঝছি উমর রে এমনে ঠান্ডা করা যাইত না, উমর রে এমনে ঠান্ডা করা যাবে না, কোনোভাবে উমরকে বোঝানো যায় না, নবী আল্লাহর দিদারে চলে গেছেন। উমর কয় খবর আছে। আবু বকর কয় উমর ছাপ চুপ করো, মুখের বাসায় যে উমর মানবে না এটা আবু বকর সিদ্দিক জানে, কিন্তু আবু বকর কয় উমর তো ছিল কাফের, কুরআন শূন্য উমরের দিল নরম হইয়া গেছে, এই কঠিন মুহূর্তে উমরের মুখের ভাষায় বললে চুপ হবে না, কিন্তু এই মুহূর্তে আবু বকর সিদ্দিক কুরআন থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছে। এই কুরআন তেলাওয়াত শুই না হযরত উমরের অশান্ত মন শান্ত হইয়া গেছি।
ঠিক কিনা বাবা? এই কোরআন এমন একটা আকর্ষণ, এই কোরআন এমন একটা জাদু, যেই কোরআনের সংস্পর্শে কাফের এসেও মুসলমান হইয়া গেছি। অনেক কাফেররা যদিও মনে মনে নবীর নিন্দা করত, কিন্তু নবী যখন তেলাওয়াত করত ঘরের কোনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া তেলাওয়াত শুনতো। আরে তাহিরের ওয়াজ হতো, আলমগীর হোসেন জালালের ওয়াজের মধ্যে তো শুধু সুন্নি আসে না, অনেকে আসে, অনেকে আসে, অনেকে আসে। আইসা কিন্তু এগুলা ভালো লাগে বয়া বয়া শুনে, না হরে কইতো না হরে সইতো, কিতা করব টানে ফাঁসে নেগা দশে, কথা কোন ঠিক না? জ্বালা জোড়ায় না। কইছ তুমি কইসলাই রে? ও আচ্ছা, যেটা কইছো এটা কই আর কে, আমি এটা ভাবলাম মনে। হ্যাঁ, আমরা তো, হ্যাঁ আমরা তুমি আমি আমরি বাংলাদেশ। কষ্ট দিতে মনে হচ্ছে। আর একটু যাইতাম নি, 30 মিনিট কইছিলাম, 45 মিনিট হয়ে গেছে। মারহাবাগন। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা না রে। ওরে দয়ালের প্রেমে বড় জালা রে আমার, দয়ালের প্রেমে বড় জালা রে, জালা জোড়ায় না, জালা জোড়ায় না রে, জালা জালা জোড়ায় না রে। ওরে আগে যদি জানতাম দয়াল রে, ওরে আগে হে আমায় যাইবারে রিহারে আমায় জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না না রে।